বন্ধুরা, মানালি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে একটা ছোট্ট গ্রাম রয়েছে যার নাম শিশু। বিরাজ বলে ওখানে আমার একটা বন্ধুর বিয়েতে আমি গিয়েছিলাম অনেক বছর আগে। সেখানে ডাল পাঁচমেল বলে পাহাড়ি একটা ডাল আমি খেয়েছিলাম, খেয়ে অনবদ্য লাগে। সেই রেসিপিটা কিন্তু মার সাথে শেয়ার করা, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। এই যে নদীটা দেখছো, এটা হলো চন্দ্রভাগা নদী। চন্দ্রভাগা নদীর একটা খুব সুন্দর গল্প আছে, যদি সময় পাই বলবো। এখানে তুমি রাজমা, মুগ, মুসুর, তারপরে ছোলার ডাল আর চানার ডাল, মানে বড় বড় কাবুলি চানার ডাল, আর তার সাথে উড়দ ডাল মানে হলো ওই বিউলি, এইগুলো হলো ভালো করে সারা রাত ধরে ভিজিয়ে রেখে যাতে মোটা মোটা হয়ে যায়, ফুলে ফুলে ওঠে, তারপরে সেইগুলোকে প্রেশার কুকের ব্যবস্থা করতে হবে। প্রেশার কুক করার আগে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে নিও। আর মোটামুটি আট দশটার মতন সিটি লাগবে এই জিনিসটা হতে, মানে পুরো ডালটা সেদ্ধ হতে। এর মধ্যে তিন কাপের মতন জল দিতে হবে, যাতে নাকি ডালটা জাস্ট মানে পুরো ডালের যে মিক্সচারটা আছে সেটা কিছুটা জলের তলায় থাকে। যে নরম ডালগুলো আছে এই প্রেশার কুকে কিন্তু নরম ডালগুলো গলে যাবে, আর শক্ত ডালগুলো একটু নরম হবে, চেয়ে চেয়ে থাকবে। পুরোপুরি যাতে একেবারে মিশে না যায় সেই রকম খেয়াল রাখতে হবে। টেক্সচারাল একটা ব্যাপার থাকবে, একটা নিচে বেস তৈরি হবে মুগ মুসুর এগুলো দিয়ে, আর বাদবাকি এই রাজমা, তারপরে ছোলার ডাল, তারপরে এই চানার ডাল, এইগুলো কিন্তু ইয়ে তৈরি করবে তোমাদের ওই যাকে বলে টেক্সচারটা তৈরি করবে। আর এটাকে খুব ভালো করে তারপরে ঘুরতে হবে। এতে কি হবে, এতে কিন্তু যেই মোটা মোটা ডালগুলো আছে সেগুলো কিছুটা ভেঙে যাবে। একটা কড়াইয়ে একটুখানি সর্ষের তেল নিয়ে তাতে ঘি এবং বাটার, ঘি পেলে ভালো, নাহলে ঘি বাটার দুটোর মেশালও দিতে দিতে পারা যায়। তারপর তাতে এই জিরে ফোড়ন দিতে হবে, তেজপাতা ফোড়ন দিতে হবে, শুকনো লঙ্কা দিতে হবে, তারপর দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিতে হবে, আর কিছু কুচো রসুনও দিতে হবে। কিন্তু এই ফোড়নটা দেওয়ার পরে পেঁয়াজ কুচি দেবে ইচ্ছে মতন, এতে যত ইচ্ছা পেঁয়াজ কুচি দেওয়া যায়। হুম, আর পেঁয়াজ কুচিটা কিন্তু কিছুটা গলবে, কিছুটা মুখেও পড়বে, একটা ক্রাঞ্চি ব্যাপারও তার মধ্যে থাকবে। আর এই রান্নাটা নাকি হিড়িম্বা করতেন, করে ভীমকে খাইয়েছিলেন এই ডাল পাঁচমেল। কিন্তু হিড়িম্বা কোথা থেকে টমেটো পেয়েছিলেন আমি জানি না, কিন্তু এই রান্নাটায় টমেটো যায়। টমেটো তিনটে টমেটোর কুচি দেবে, গ্রিন চিলি দেবে যত সম্ভব, কারণ ডালটা কিন্তু খুব থিক ডাল, তার মধ্যে ঝালটা খুব প্রমিনেন্ট হতে হবে। আর এটাকে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না পুরো টমেটোটা গলে এই মশলাটার সাথে মিশে যায়। এরপরে আরও চাইলে মানে মুঠো মুঠো পেঁয়াজ দিতে পারো, কারণ পেঁয়াজটা এরা প্রচুর পরিমাণে ইউজ করে করে থাকে পাহাড়িরা। আর পেঁয়াজের এই যে কিছুটা যেই অংশটা চার করবে সেটাও বেশ ভালোও লাগে আর কি খেতে। এরপরে ধ এই আদা আর রসুনের পেস্ট দেওয়া হলো দু টেবিল চামচের কাছাকাছি।
এই পেস্টটা এই মশলাটার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। তারপরে এর মধ্যে কিন্তু গুঁড়ো মশলা পড়বে অবভিয়াসলি, কারণ গুঁড়ো মশলা এর মানে ধনে, জিরে, হলুদ, শুকনো লঙ্কা যা তোমরা দিয়ে থাকো, গরম মশলা, এইগুলো কিন্তু যাবে। আর এর সাথে এই এই মশলাটাকেও খুব ভালো করে কষাতে হবে যাতে না নাকি এই পুরো টমেটো পেঁয়াজের যে ব্লেন্ডটা আছে, এই মশলার যে ব্লেন্ডটা আছে তার সঙ্গে খুব ভালো করে মিশে যায়। রান্নাটার বৈশিষ্ট্যই হলো কিন্তু এই এই যে মশলাটা, এই মশলাটা কিন্তু একদম পুরো ডালের সাথে মাখনের মতন কিন্তু মিলিয়ে যাবে। হ্যাঁ, এর সঙ্গে এক চামচের মতন চিনি দেওয়া হলো আর নুন দেওয়া হলো প্রয়োজন মতো, যতটা তোমাদের টেস্ট নুন খাওয়ার ততটার মতন নুন দেওয়া হলো। আর এর সঙ্গে কসুরি মেথি তো নর্থ ইন্ডিয়ার himachal এর এগুলো একদম পুরো অবভিয়াস একটা ব্যাপার, কসুরি মেথিও যাবে।
ডাল
আর এইটাকে খুব ভালো করে যাতে মশলাটা ধরে না যায় তার জন্য কিন্তু অল্প পরিমাণে জলের ছিটে দিয়ে দিয়ে মশলাটাকে কষাতে হবে। এক table spoon two table spoon যেমন দরকার, মশলাটা ধরে না যায় এটা এটা কিন্তু মাথায় রাখতে হবে। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যাতে নাকি টমেটোটা দেখো কিরম ব্লেন্ড করে গেছে। এই অবস্থাতে কিন্তু ডাল দিতে হবে। ডালগুলো কিন্তু আস্তে আস্তে এর সাথে মানে মশলা কষা মশলাটার সাথে মিশিয়ে নেবে, মানে যাতে ডালের সঙ্গেও মশলার ব্লেন্ডটা খুব ভালো হয়। একসঙ্গে অনেকটা না দিয়ে একটু একটু করে দিয়ে মেশালে কিন্তু জিনিসটা দারুণ হবে। এই ডালটা মেশানোর সঙ্গে সঙ্গে জল অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু যে পরিমাণ জল লাগবে তোমাদের সেই পরিমাণ মতন নিয়ে নিও, যেরকম কনসিস্টেন্সি তোমাদের দরকার ডালে সেই অনুযায়ী কিন্তু জল মিশিয়ে নিও। আর কিন্তু অনেকেই এই এই ঘনভাবে এই জিনিসটা খায়, এটা ওদের বিয়ের রান্না, কিন্তু বিয়েতে এরকম যায়, মানে গাদাখানেক তো মাখন আর ইয়ে পড়ে, তোমার ঘি পড়ে, ঘি মাখনের জিনিসটা অনেক বেশি অত তো ঘরে দেওয়া যায় না, কিন্তু যথেষ্ট পরিমাণে ঘি মাখনের মধ্যে ওরা দিয়ে থাকেন রান্নাটার মধ্যে।
এক খাবলা মাখন আর ওই মশলাটা হবে।
এবার একটা ছোট কোনো এরকম ইয়েতে পাত্রের মধ্যে কিন্তু ঘি গরম করে নিও, ঘি মাখন মিশিয়েও গরম করে নিতে পারো, তাতে হিং ফোড়ন দেবে, আর লাল লঙ্কা, জিরে আর কিছুটা পরিমাণ রসুন আর ভালো মতন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা এটাকে ভালো মতন গরম করে নেবে। এই গরম করা তরকাটা কিন্তু ডাইরেক্ট ডালের মধ্যে ঢেলে দেবে এবং যেটা যেটুকুন লেগে থাকে সেটা আবার ডাল তুলে মিশিয়ে নিতে পারো। এর ওপরে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে। গরম মশলাটা কিন্তু এর মধ্যে বড় এলাচ থাকবে, আমাদের যে ছোটো এলাচটা থাকে তার মধ্যে এটা কিন্তু বড় এলাচও থাকে, এই বড় এলাচটা থাকবে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ধনেপাতা আর মাখন দিয়ে পরিবেশন করবে। এবার চন্দ্রভাগার গল্পটা বলি। চন্দ্রা হলো কিন্তু চাঁদের মেয়ে আর ভাগা হলো সূর্যের ছেলে। তাদের বিয়ের কাহিনী ওখানে নিবদ্ধ আছে। তাদের মিলিত হওয়ার যে জায়গাটা সেটাই চন্দ্রভাগা নদীর সৃষ্টির কারণ। দেখতে থাকো, শুনতে থাকো the earthen pot. Subscribe করতে কিন্তু ভুলো না, লাইকও করতে ভুলো না।